আসসালামু আলাইকুম। তো আপনারা আমার পাশে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে walton এর একটি ল্যাপটপ। তো এটি একটি প্রজেক্টের ল্যাপটপ, প্রজেক্টের পক্ষ থেকে এই ল্যাপটপটি উপহার হিসেবে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে হার পাওয়ার লেখা আছে। এটি হচ্ছে একটি নারীর ক্ষমতায়ন একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনাদের কম্পিউটারের বেসিক কিছু শেখানো হয় বা গ্রাফিক ডিজাইন বলেন, এই ধরনের কোর্সগুলো শেখানো হয়। তো শেখানোর পরে নারীদের একটি গিফট করা হয়। তো এখন আমরা এটি আনবক্স করে দেখব যে কেমন কোয়ালিটি ল্যাপটপ এই প্রজেক্টে উপহার হিসেবে দেওয়া হয়েছে। তখন দেখা যাক, আমরা এটি আনবক্স করা যাক। তো এখন এটি আমরা আনবক্স করব। তো আনবক্স করার জন্য আমরা এখানে যেই কাগজ আছে সেটি একটি ব্লেড দিয়ে কাটার চেষ্টা করব। তো দেখে মনে হচ্ছে যে ভেতরে হয়তো একটি ভালো ল্যাপটপই রয়েছে, যেহেতু একটি প্রজেক্টের ল্যাপটপ, আশা করি ল্যাপটপটি সুন্দর হবে। তো এভাবে আপনারা এটি আনবক্স করবেন। তো আনবক্স করলে সর্বপ্রথম আপনারা ভেতরে দেখতে পাবেন যে একটি ব্যাগ আছে। এই ব্যাগটির ভিতরে তো ব্যাগটি তো এখন ব্যাগটি আমরা খুলে দেখব যে ভেতরে কি কি আছে। তো ব্যাগের চেনটি খুলে নিলাম। খুলে দেখতে পাচ্ছি যে এখানে কিছু রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি পাওয়ার কেবল, এটা হচ্ছে চার্জার, ভেতরে একটি মাউসও রয়েছে, অর্থাৎ এর সাথে মাউস কিবোর্ড দুইটাই দিয়েছে। এগুলো একটা ভালো কাজ করছে, সব দিয়েছে। তো এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ল্যাপটপটি। তো এটি হচ্ছে একটি সম্পূর্ণ নতুন ল্যাপটপ। তো ল্যাপটপটি কেমন এবং ল্যাপটপের কি কনফিগারেশন সেটি এখন আমরা দেখব ওপেন করে। তো এটি প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়েছে এবং ডিসপ্লেতে একটি প্রোটেকশন দেওয়া আছে। এখন আমি ল্যাপটপটি ওপেন করব। তো ল্যাপটপটি ওপেন করলেই দেখতে পাচ্ছেন যে হার পাওয়ার প্রজেক্টের নামটি এখানে লেখা আছে এবং সাথে walton এর লোগো।
এবং আমাদের ল্যাপটপটি এই মুহূর্তে পরিপূর্ণভাবে ওপেন হয়ে গিয়েছে। এখন সর্বপ্রথম আপনাদের দেখাবো যে এই ল্যাপটপটির যে কনফিগারেশন, অর্থাৎ এই প্রজেক্টে সবাইকে ল্যাপটপ দেওয়া হয়েছে, সেই ল্যাপটপটি কেমন মানের সেটি এখন দেখাবো আপনাদের। তো এটি দেখার জন্য আমাদের প্রপার্টিজে যাইতে হবে। এখান থেকে প্রপার্টিসে দেখুন, ডিভাইস নেম হচ্ছে walton, প্রসেসর হচ্ছে টুয়েলভ জেনারেশনের কোর I ফাইভের একটি ল্যাপটপ, সাথে আছে আট জিবি র্যাম। তো কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, অর্থাৎ একটি লেটেস্ট ল্যাপটপ দিয়েছে। এই ল্যাপটপটির প্রাইস আনুমানিক আশা করি পঁয়ষট্টি হাজার টাকা হবে। তো এটি একটি খুব ভালো মানের ল্যাপটপ দিয়েছে এবং এখানে মেবি আপনাদের দুইশো ছাপান্ন জিবি একটি এসএসডি ইনবিল্ড করা আছে। আরও হয়তো এটি মডিফাই করা যাবে, এসএসডি বা হার্ড ডিস্ক ইচ্ছা করলে লাগিয়ে নেওয়া যাবে। তো মানে এরকম প্রজেক্টে যে এত সুন্দর একটি ল্যাপটপ দিবে, এটা সত্যি আনএক্সপেক্টেড। তো এই ধরনের প্রজেক্ট প্রায় সবসময় হয়ে থাকে। আপনারা যারা বিশেষ করে শুধুমাত্র মহিলাদের জন্য এই প্রজেক্টগুলো হয়েছিল, তো আপনারা চাইলে এই ধরনের প্রজেক্টগুলো করে এই ধরনের ল্যাপটপ পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।
কিন্তু সত্য।